হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে নিব চিকেন সবজির পুলি পিঠে। তার জন্য আমার মুরগির বুকের মাংসটা লাগবে। আমি এখানে মুরগির বুকের মাংসটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব আমি এক প্যাকেট ম্যাজিক মশলা এবং এক চামচ টেস্টিং সল্ট দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিব। আপনারা এখানে আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে নেবেন। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি এখন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে রেখে দিব কুক হওয়ার জন্য। আর অন্য একটি চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে নিলাম, দিয়ে দিলাম পানি এবং স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিলে কাইটা অনেকটা নরম হয়, রুটি বানাতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমি এখানে চালের গুঁড়ো আর আটা দুইটা একত্রেই দিয়ে দিলাম আর সুন্দর করে আমি এটাকে নেড়ে চেড়ে একটা কাই তৈরি করে নিলাম। আমার এই দিক দিয়ে সবজিটাও তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এখন সুন্দর করে এখানে আমার ডো আর সবজি মশলা দুইটাই হয়ে গেছে। আমি রুটি বানানোর পরিমাণটা চেয়ে একটু বেশি নিয়ে নিব, যাতে আমি একটা সুন্দর রুটি তৈরি করব। রুটিটা বেশি পাতলাও না, আবার মোটাও না। আমি এখন একটি বয়মের মুখা দিয়ে সুন্দর করে ছোট ছোট লেচি কেটে নিব। আর এইভাবে নিলে আমার প্রত্যেকটি পিঠার সাইজ একই রকম হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আমি যে পুরটা তৈরি করে নিয়েছি এটা আমি সেই রুটির মাঝখানে দিয়ে দিব। সুন্দর করে আমি এটাকে সিল করে নিব। দেখুন মাশাআল্লাহ কত সহজেই কত সুন্দর পিঠাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নিব আর ডিপে ফ্রোজেন করে রেখে দিব, যাতে আমি সকালবেলা বাচ্চাদের টিফিনে, বিকেলে নাস্তায় বা ঘরে গেস্ট আসলে যখন তখন ডিপ থেকে বের করে আমি এটাকে ভেজে দিতে পারি। এটা ডিপে বানিয়ে রাখলে 1 থেকে 2 মাস সুন্দর থাকবে। মাশাআল্লাহ দেখুন আমার সমস্ত পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব আর দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা যখন আমার গরম হয়ে গেছে আমি এক এক করে পিঠাগুলোকে ছেড়ে দিব। চুলাটাকে কমিয়ে আমি 8 থেকে 10 মিনিট সময় নিয়ে পিঠাগুলো সুন্দর ভেজে নিব। আর ভাজার সময় মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে সবাই আমাকে লাইক কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।